এইখানে একটা শুকনো ডাল আছে। গাছের পরিচর্যা। আসসালামু আলাইকুম। আমার কমলা বাগানে আজকের অবস্থাটা আপনাদের দেখাবো, চলুন দেখা যাক। এইখানে একটা শুকনো ডাল আছে, এটা ভাঙতে হবে। যাই হোক, ভাঙতে পারলাম না, কাটার দিয়ে পরে কেটে দেব। গাছের পরিচর্যা বলতে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও পরিচর্যার ভিতরেই পড়ে। তো গাছের শুকনো ডাল, শুকনো পাতা এগুলো আমরা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, যাতে করে আপনার রোগ ব্যাধি, পোকামাকড়ের আক্রমণ কিছুটা হলেও কম হয়। এই ফলগুলো গাছের নিচে থাকার কারণে রোদ একটু কম পায়, এই জন্য কালার আসতে একটু দেরি হচ্ছে। তবে এই গাছটা মোটামুটি কালার চলে আসছে সব কমলাতে।